ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। আর এই প্যান্ডেলগুলো দেখেই বুঝতে পারছো বাসন্তী পুজোর প্যান্ডেল। তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি বাসন্তী পুজোর। আর এই ভিডিওটা দিতে দেরি হয়ে যাচ্ছে তোমাদের কাছে, তো যাই হোক, একটা কথা বলতে চাই যে কে কে আমার কাছ থেকে সাপোর্ট পাচ্ছ না সবাই একটু কমেন্টে জানিও। আমি যতটুকু পারি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, হয়তো মাঝে মধ্যে কাউকে সাপোর্ট করতে পারি না, আমার কমেন্টটা যায় না অনেকের কাছে, এমন হয়ে যায়, কিন্তু সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। কমেন্টের সঙ্গে বলো যে কাকে কাকে আমার সাপোর্ট করতে হবে। তো যাই হোক, বাসন্তী পুজোর ঠাকুর আমাদের উত্তর চব্বিশ পরগনার মধ্যে বসিরহাট তো দুর্গা পুজোয় বিখ্যাত, আর বেড়াচাপা হচ্ছে বাসন্তী পুজোয় বিখ্যাত। মা দুর্গা কিন্তু বছরে দুইবার আসে, একবার নয় দুবার আসে। এক আসে আশ্বিন মাসে আর আর এক আসে বৈশাখ মাসে। তো সেটা তিথি লক্ষণ অনুযায়ী চৈত্র মাসেও আসতে পারে। তো যাই হোক, আমরা দেখতে চলে এসেছি ঠাকুর বেড়াচাপাতে। আর এদিকে চলছে সেল। চৈত্র মাস মানেই কিন্তু সেল, সেলের বাজার দেখতেই পাচ্ছ, একদম অঢেল সেল চলছে। প্রচুর লোকজন সব কেনাকাটায়ও ব্যস্ত আছে, আর আমরা ঠাকুর দেখায় ব্যস্ত। তো ঠাকুর দেখতে চলে যাচ্ছি, মানে একদম পুরো বেড়াচাপায় দশটা থেকে এগারোটা প্যান্ডেল হয়। তো প্রত্যেকটা প্যান্ডেলে ঠাকুর দেখব, দেখে তারপরে কিন্তু বাড়ি আসবো। তো আমরা অল ফ্যামিলির সবাই গিয়েছি, মানে আমাদের ফ্যামিলিতে কজন মানুষ আছে সবাই মিলেই গিয়েছি। তো সবাই বাইকে করে গিয়েছি। তো যাই হোক, ঘুরবো, ঠাকুর দেখবো, আনন্দ করব। আমাদের সাথে সাথে তোমরাও হয়তো ঘুরবে, ঠাকুর দেখবে, আনন্দ করবে। সবাই তো জানো, মানে সবার এলাকায় সব কিছু উৎসব হয় না। এমন এমন কিছু উৎসব আছে যে এমন এলাকায় হয় সেগুলো আমরা আমাদের এলাকায় হয় না, কিংবা আমাদের জেলায় হয় না। তো সবাই সব আজ ভিডিওর মাধ্যমে কিন্তু সবাই সবার দেশ বলো, সবার জেলা বলো, সবার এলাকার বলো, অনুষ্ঠানগুলো দেখতে পাই। আর লাইটিংগুলো করেছে পুরো দুর্গাপুজোর মতন, এত সুন্দর লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা প্যান্ডেলের লাইটিংগুলো কিন্তু দেখার মতন হয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখব। প্যান্ডেল হয়েছে সবকটাই দেখবো। আর আমরা ঠাকুর দেখতে গেছি এখন রাত সাড়ে এগারোটা বাজে, কারণ যেহেতু তোমাদের দাদাভাই ফলের ব্যবসা করে আর পুজো আসরা মানেই কিন্তু তখন একটু ওর কাজের চাপ বেড়ে যায়। তো অনেকটা রাত হয়েছে। তো এত রাত্রিরেও দেখো মানে ঠাকুর দেখার ভিড় দেখো, পুরো মনে হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজোর সময় নতুন জামা কাপড় পরি কিনে, আর এই সময়টা আমাদের নতুন জামা কাপড় কিনে পরা হয় না। তো লাইটিংগুলো খুব সুন্দর হয়েছে। আর এটা বেড়াচাপা সবাই চিনবে, এখানে চন্দ্রকেতুর গড় আছে। এই গড়টার কাহিনী পরে বলবো, যেদিন ভিডিও দেবো সেদিন। আর পুরো লাইটিংয়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলার মতন না।
আর কি বলবো, মানে এত সুন্দর করে সাজিয়েছে। প্রতিটা প্যান্ডেল তোমাদের কাছে শেয়ার করব, যে কটা প্যান্ডেলে মোটামুটি ঠাকুর দেখতে যাবো প্রত্যেকটা। তো এটা হচ্ছে এখন যাব না, এটা লাস্টে মানে পরে যাব। ফার্স্ট একদম যেখান থেকে শুরু করা সেখান থেকেই শুরু করব। তারপরে আস্তে আস্তে ওই দিক থেকে এইদিকে আসবো, মানে লাস্টের দিকে যাচ্ছি ওইদিকে ওই প্যান্ডেলটাই লাস্ট, ওখান থেকে শুরু করে তারপরে সামনের দিকে এগিয়ে আসবো। তো চলো এগিয়ে যাওয়া যাক। এগিয়েই যাচ্ছি এগিয়ে যাচ্ছি, আর এক এক জায়গায় এক একটা প্যান্ডেলে এক এক রকম লাইটিং করেছে। কোনো কোনোটাই যে একই রকম হচ্ছে তা না, পুরো সারা রাস্তাটা খালি লাইটিং আর লাইটিং দেখতেই পাচ্ছ। আর লোকজনের ভিড় আর অন্ধকার, আর কি বলবো, কাউকে কেউ চিনতে পারছে না, কাউকে কেউ চিনতে পারছে না এরকম। তো ফাইনালি কিন্তু প্যান্ডেলের কাছে চলে এসেছি। এই প্যান্ডেলটা থেকেই আমরা শুরু করব। এটা বেড়াচাপা চন্দ্রকেতুর গড়ের সংগ্রহশালা রয়েছে, তো সেখানকার প্যান্ডেল, তো সেখান থেকেই আমরা শুরু করব। আর এটা হাই স্কুলের মাঠ। তো দেখো বন্ধুরা, বেশ সুন্দর করে প্যান্ডেলটা করেছে, ভালোই লাগছে। যেদিন প্যান্ডেল তৈরি হচ্ছিলো তখন আমরা এসেছিলাম, তখন ভিডিও করতে পারিনি কারণ রাত্রে এসেছিলাম, তাই আজকে একদম এসে গেছি। আর লোকজনের ভিড় দেখো, সাথে ফাংশন হচ্ছে, প্রতিটা প্যান্ডেলেই দেখছি কম বেশি অনুষ্ঠান হচ্ছে, কেউ কারুর এলাকায় যাবে না, কেউ কারুর গ্রামে যাবে না এরকম। তো চলো একদম পুরো ভিতরে গিয়ে ঠাকুরটা দর্শন করব। আর এত লোকের ভিড়, লোক ঠেলে ঢুকতে পারছি না, এমন অবস্থা হয়েছে। তাদের মধ্যে কিছু কিছু দিদিভাই কিংবা দাদাভাই আছে এত পরিমাণে আমাকে সাপোর্ট করে, তারা আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। সেই কমেন্টগুলো আমি নেক্সট টাইম তুলে ধরবো তোমাদের কাছে, যে কত সুন্দর সুন্দর কমেন্ট করে। ভিডিও শুধু দেখলে হয় না, কমেন্ট করতে হয়। কমেন্টের মধ্যে যে কমেন্টগুলো করছে তার মধ্যে সত্যি ভিডিও দেখলে মনে হয় তারা আমাদের ভিডিওটা পুরো এ টু জেড কমপ্লিট করেছে। অনেকে এসে খুব সুন্দর আছে হয়েছে, এটার মধ্যে কিন্তু একটা ব্যাপার থাকে, কারণ তারা হয়তো ভিডিওটা ফুল ওয়াচ করছে না, কিছু বলতে পারবে না। আর যারা ফুল ওয়াচ করে তারা কিন্তু কম বেশি বলতে পারে যে কোথায় কি হয়েছে না হয়েছে। গল্প করতে করতে প্যান্ডেলের মধ্যে চলে এসেছি। আর সবাই একসঙ্গে কাজ করা মানে কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করা, তো সবাই পাশে থাকো। আর এখানে দেখো সবাই কিন্তু ভিডিও করার জন্যেই ব্যস্ত, কেউ ভিডিও করার জন্য ব্যস্ত, কেউ ছবি তোলার জন্য ব্যস্ত। আর ভেতরের ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগলো। আমি বেশিক্ষণ থাকলাম না, এত লোকের ভিড় আর প্রচুর গরম, ওই জন্যে বাইরের দিকে বেরিয়ে এলাম। আর একদিক দিয়ে ঢুকতে হয় আর এক দিক দিয়ে বেরোতে হয়। তো ফাইনালি কিন্তু আমি বাইরের দিকে এসে একটু ছবি টবি তুলবো, একটু বেশ ঘুরু ঘুরু করবো, করে তারপরে কিন্তু আবার আর একটা প্যান্ডেলের দিকে রওনা দেবো। তো আমি বেরিয়ে যাচ্ছি। এখানটায় প্রচুর লোকের চাপ, আর এত লোকের চাপ এখানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। গরম তো একেতে, তারপরে মানুষের গরম অন্যরকম গরম। তারপরে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তোমাদের দাদাভাই গিয়েছে, তো ও আমাকে বললো যে তোমরা তোমাদের মতন প্যান্ডেল কিংবা ঠাকুর দেখে নাও, হয়ে গেলে আমাকে বলবো, আমি এক জায়গায় থাকবো, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবো। তো এই প্যান্ডেলটার কাছাকাছিও চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এবার এই প্যান্ডেলটার ভেতরে ঠাকুর দেখতে যাবো। আর এত লাইটিং, নিজেদের মুখ টুক যেন কেমন একটা লাগছে, বোঝা যাচ্ছে না। আর এই সাইডে হচ্ছিলো ফাংশান। তো সব প্যান্ডেলেই বললাম না ফাংশান হচ্ছে, এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমি তো চলে যাচ্ছি ঠাকুর দেখতে, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আর এই প্যান্ডেলের ভেতরটার ডেকোরেশনও খুব সুন্দর করে সাজিয়েছে, দারুণ সুন্দর লাগছে। মা বাসন্তী দেবী মানে মা দুর্গার আর একটা রূপ, তো দারুণ সুন্দর লাগছে মা দুর্গাকে, এত সুন্দর লাগছে বলার মতন না। তো আমাদের খুব বেশিক্ষণ করে প্যান্ডেলে থাকছি না, মানে প্রচুর গরম লাগছে, আর তার সাথে সাথে না প্রচুর লোকের ভিড়, ভালো লাগছে না, এত গরমে না মানুষের ভিড়ে থাকা যায় না। তো সেখান থেকে আবার বেরিয়ে হাঁটতে হাঁটতে আরেক জায়গায় যাব, আর একটা প্যান্ডেলে আমরা ঠাকুর দেখতে যাব। তো চলো যাওয়া যাক, সেই প্যান্ডেলটাও তোমাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো, তো কেমন লাগে তোমরা বলবে। চলো, বেশ ভিতরে এই প্যান্ডেলটা। আর এই মাঠটায় হচ্ছে ভীষণ জোরের রথ হয়, রথের সময় ভীষণ জোর অনুষ্ঠান হয়। তো এখানে চলে এসেছি। আর এখানটায় দেখো আমার যা, মেয়ে, ভাগনা, এরা সবাই এখন ফুচকা খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে। তো এরা সবাই ফুচকা খাচ্ছে, আর আমি চলে গেছিলাম একটু প্যান্ডেলের কাছাকাছি ভিডিও করতে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, এগুলো সেই চাঁচের না কি একটা বলে, ওই ওই জিনিস দিয়ে তৈরি করা হয়েছে, চাঁচের যে বেড়া বলে ওইটা দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে। এই প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা প্যান্ডেল কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছি না, আর এত সুন্দর লাগছে। আমি কিন্তু অনেকগুলো ছবি তুলে নিয়েছি। এই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো। এবার এই ভিতরটা দেখো এত সুন্দর, এত সুন্দর কাজ, মানে চোখ সরানো যাবে না, এত সুন্দর, খুব সুন্দর লাগছে। আর তার মধ্যে মা দুর্গা, খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্টে জানিও যে তোমাদের প্যান্ডেলগুলো কেমন দেখতে লাগছে। আমার তো খুব ভালো লাগছে, যার জন্যে আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছি। আর তার সাথে সাথে দেখো আজকে অষ্টমী পুজো, অষ্টমী পুজোর সব কিছু আয়োজন হচ্ছে। তো যাই হোক, রাত জেগে দুর্গা পুজোয় ঠাকুর দেখি, কখনো বাসন্তী পুজোয় ঠাকুর দেখিনি, তো এখন রাত জেগে বাসন্তী পুজোয় ঠাকুর দেখছি। তো বেড়াচাপে আমার মাসির বাড়ি আছে, ছোটো মাসিমণির বাড়ি, কিন্তু এখন যাবো না। আজকে মাসিমণি যাওয়ার কথা বলেছে, নেমন্তন্ন করেছে, গেলাম না, কারণ আমার যাটা সবাই গিয়েছে, এতজন মানুষ মিলে সবাই একজনের বাড়ি গিয়ে বিরক্ত করলে হয় না, মানে অনেক। আর তার মধ্যে আমার মায়েরা দশটা ভাই বোন, সবার ছেলে মেয়েরা আছে, সবার চারটে পাঁচটা করে ছেলে মেয়ে সবাই এসেছে। আমি ওখানে আর বিরক্ত করলাম না, পরের দিন যাব, গিয়ে বিরক্ত করব। তো যাই হোক, আবার এখান থেকে বেরিয়ে আবার যাচ্ছি আর একটা প্যান্ডেলের দিকে। মানে শেষ হবে না আজকে রাত, পুরো শেষ হবে না, শুধু আজ রাত আমাদের জন্যে, আজ রাত আমাদের জন্যে। তার সাথে সাথে তোমাদেরকেও ঘুরে ঘুরে প্রত্যেকটা প্যান্ডেল দেখাবো, ঠাকুর দেখাবো। আর দূর থেকে দেখা যাচ্ছে প্যান্ডেল, দেখেছো? একদম দূর থেকে প্যান্ডেলের চূড়াটা দেখা যাচ্ছে। আর এটা কিন্তু চন্দ্রকেতুর গড় বলে। তো রাতের বেলায় তো বোঝা যাচ্ছে না, আমি তোমাকে তোমাদেরকে একদিন দিনের বেলায় দেখাবো। এটা রাজা চন্দ্রকেতুর গড়ে হচ্ছে প্যান্ডেলটা, এখানটায় খুব সুন্দর হয়েছে। তো আমি যা মেয়ে সবাই মিলে কিন্তু ঠাকুর দেখতে যাচ্ছি আর হাঁটতে হাঁটতে যাচ্ছি। প্রচুর লোকের ভিড়, একটু সাইড সাইডভাবে যাচ্ছি। এবার এই প্যান্ডেলটায় ঢুকছি, তো এখানেও দেখো লোকের প্রচুর ভিড়। আস্তে আস্তে যাব, তো এখানটায় কিন্তু এত লোকের ভিড়, ভিতরে ঢুকতে পারছি না। ভাবছি একটু লোকের ভিড় কমুক তারপরে যাব। তো আমার মতন কে কে বাসন্তী পুজোয় ঠাকুর দেখতে গেছো, কাদের এলাকায় হয়েছে, কম বেশি সবার ভিডিও আমি যাদের যাদের ভিডিও দেখি তো দেখেছি, তাদের মধ্যে কারোরই সেভাবে দেখিনি এখনও এত সুন্দরভাবে বাসন্তী পুজোর ভিডিও দিতে। দুর্গা পুজোর দেখেছি। তো আমাদের বসিরহাট কিন্তু একদম এক নম্বরের মধ্যে আছে, মানে সমস্ত অনুষ্ঠানের মধ্যে এক নম্বর। দুর্গা পুজো, বাসন্তী পুজো, বিশ্বকর্মা পুজো, কালী পুজো, কোনো পুজো মিস যায় না, প্রতিটা পুজো। তো একটু ভিড় কমেছিল, আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলে এসেছিলাম প্যান্ডেলের ভিতরে। তো প্যান্ডেলের ভিতরে এখনও লোকজন ঠেলছি, ঠেলে ভিতর পর্যন্ত পৌঁছবো। তো ফাইনালি চলে আসলাম ভিতরে। তো দেখো খুব মানে এত সুন্দর করে এখানেও ডেকোরেশন করেছে। ঝাড়বাতিটা দেখে তো আমার হেভি লাগছে। আর মা দুর্গাকে পুরো সোনাম, একদম সোনালি কালারের মা দুর্গা, এত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। ওই প্যান্ডেলটা ঠাকুর দেখা হয়ে গেল। এবার চলে আসলাম আর একটা, এটাও এবার কমপ্লিট করব। মানে কোনোটা কিন্তু আজকে ছাড়বো না, যে কটা আছে সব কটা দেখে তারপরে বাড়ি যাব। এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। আর এই প্যান্ডেলটার পেছনেই আমার মাসির বাড়ি, মাসিদের সঙ্গে দেখা হয়েছিল, বলেছিল আমাকে যাওয়ার কথা, আমি বলছি আজকে নয় কালকে যাব। তো ওই জন্যে আর যাওয়া হয়নি। আর প্যান্ডেল দেখে ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। আমরা যখন বাড়ি এসেছি তখন রাত দুটো বাজে বন্ধুরা, রাত দুটোর সময় বাড়ি ফিরেছি। ভাবা যায় দুর্গা পুজোর সময় এরকম ভাবা যায়, কিন্তু বাসন্তী পুজো এরকম কখনো হয়? আর এই প্যান্ডেলটা কিন্তু দারুণ সুন্দর করেছে, খুব খুব সুন্দর লাগছে, এত সুন্দর করেছে মানে চোখ ফেরানো যাচ্ছে না। খুব মানে আকর্ষণ, এত মানে চোখে নজর কাড়া মতন হয়ে যাচ্ছে। একটা মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, কোনটার প্রশংসা করব, কোনটার প্রশংসা করব না, এটাই খালি ভাবছি শুধু প্যান্ডেলগুলো দেখে। তারপরে আবার নেক্সট একটা প্যান্ডেলে চলে আসলাম। এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর। আমার কাছে তো প্রত্যেকটা প্যান্ডেলেই সুন্দর লাগলো, তার সাথে সাথে কিন্তু মা দুর্গাকেও খুব সুন্দর লেগেছে। আর বারবার বলছি, যে তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর একটা জিনিস বলছি যে আমার কাছে কে কে সাপোর্ট পাচ্ছ না একটু কমেন্টে জানিও। যারা আমার ভিডিও দেখো তারা তো হচ্ছে কম বেশি তাদেরকে আমি সাপোর্ট করি, কিন্তু আর যদি অন্য কেউ সাপোর্ট না পেয়ে থাকো তো তারাও আমাকে জানিও, আমি চেষ্টা করব সাপোর্ট করার। তো ফাইনালি শেষ প্যান্ডেল, এইটাই হচ্ছে শেষ প্যান্ডেল। এটাকে দেখব, দেখে কিন্তু এবার বাড়ির দিকে চলে যাবো, কারণ অনেক রাত হচ্ছে, আর থাকতে পারছি না। এবার বাড়ি না গেলে না ঘুম এসে যাচ্ছে, রাত দুটো বাজে। আর আমাদের বেড়াচাপা থেকে আমাদের বাড়ি বেড়াচাপা থেকে আমাদের বাড়ি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা লাগে। সেখানে আমরা গেছি ঠাকুর দেখতে, ভাবা যায়, সেখানে গেছি আমরা ঠাকুর দেখতে। তো সেখানে গিয়ে ঠাকুর দেখব, দেখে টেকে বাড়ি আসবো, খুব আনন্দ হবে। আর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল দেখলাম, তোমাদেরকেও দেখালাম আমার সাথে সাথে ঘুরে তোমরাও দেখলে। তো কার কেমন লেগেছে সবাই কমেন্টে জানিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিও এখানে।